হঠাৎ করে মাঠে নামছে হাজার হাজার মানুষ। মিছিল, সমাবেশ, সাংগঠনিক তৎপরতা। প্রশ্ন একটাই, নির্বাচনের আগে জামায়াত কেন এত সক্রিয়? বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন প্রান্তিক অবস্থানে থাকা জামায়াত-এ-ইসলামী সম্প্রতি আবার দৃশ্যমান হচ্ছে। ঢাকা ও বিভাগীয় শহরগুলোতে কর্মসূচি বাড়ছে। একই সময় দেশ এগোচ্ছে জাতীয় নির্বাচনের দিকে। সাম্প্রতিক মাসগুলোতে জামায়াতের সমাবেশে উপস্থিতি আগের তুলনায় বেশি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা বাড়ছে। স্থানীয় পর্যায়ে সাংগঠনিক পুনর্গঠনের খবর পাওয়া যাচ্ছে। প্রধান দুই দল আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে সংঘাত ও অনিশ্চয়তা বাড়ছে। এই পরিস্থিতিতে কিছু ভোটার বিকল্প শক্তি হিসেবে জামায়াতকে দেখছে বলে রাজনৈতিক বিশ্লেষকের মত। নির্বাচন সংক্রান্ত সিদ্ধান্ত ও নিবন্ধন প্রক্রিয়া নির্ভর করছে নির্বাচন কমিশনের ওপর। জামায়াত নির্বাচনে অংশ নেবে কিনা এবং কিভাবে নেবে, এটা এখনও স্পষ্ট নয়। ইসলামপন্থী ভোট ব্যাংকে নতুন নড়াচড়া শুরু হয়েছে। বিরোধী রাজনীতির সমীকরণ বদলাতে পারে। বড় দলগুলো জামায়াতের তৎপরতা নজরে রাখছে। বিশ্লেষকদের মতে, সরাসরি ক্ষমতায় না গেলেও ভোট শেয়ার স্প্লিটার বা প্রেশার ফ্যাক্টর হিসেবে প্রভাব ফেলতে পারে। যদি সাংগঠনিক গতি ধরে রাখা যায় এবং নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ মেলে, তাহলে কয়েকটি আসনের ফলাফল বদলে যেতে পারে এবং জোট রাজনীতিতে নতুন দর কষাকষির সুযোগ তৈরি হতে পারে। তবে সবকিছু নির্ভর করবে আইনি অবস্থান, নির্বাচনকালীন পরিবেশ ও ভোটার উপস্থিতির ওপর। এক সময় যাদের রাজনীতি প্রায় অদৃশ্য ছিল, আজ তারা আবার আলোচনায়। এই উত্থান কি সাময়িক, নাকি আগামী নির্বাচনের হিসাব বদলে দেবে? পরবর্তী আপডেটের জন্য যুক্ত থাকুন।